আমার এই প্রথম খামারে হাঁসের পরিমাণ কত, কতটা হাঁস থেকে কতটা ডিম দিচ্ছে, হাঁসের বয়স কত, এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিব। পাশাপাশি এই খামার থেকে আমি কতগুলো হাঁস বিক্রি করেছি, কেন বিক্রি করেছি এবং হাঁসগুলো বিক্রি করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি, এই হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য কি কি আমি ব্যবস্থা গ্রহণ করেছি, সব কিছুই বলবো। পুরো ভিডিওটি আপনারা অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন এবং একটু না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আমার খামারের প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দিই, তারই ধারাবাহিকতায় আজকে যে ইনফরমেশনগুলো দিব এক ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে অনেক কিছু ইনফরমেশন দিব। যেমন এই হাঁসের বয়স কত, এখানে কতটা হাঁস আছে, কতটা ডিম দিচ্ছে, এখান থেকে কতগুলো হাঁস বিক্রি করেছি, কেন বিক্রি করেছি, এই হাঁসগুলোকে সুস্থ স্বাভাবিক রেখে ডিমের পার্সেন্টেজ ভালো রাখার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছি ডিটেলসে আলোচনা করবো। এবং আজকে কিন্তু এই হাঁসগুলোকে আমি একটা আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি, আলাদা চিকিৎসা দিয়েছি, সেই চিকিৎসার কিছু সতর্কতা আছে, সব কিছু আপনাদেরকে বলবো। তো এই হাঁসগুলোর বয়স, ম্যাক্সিমাম হাঁসের বয়স তিন বছর কিংবা তার উপরে, আপনারা জানেন, কারণ বিভিন্ন খামার থেকে ডিমের উপযুক্ত হাঁস কিনতে গিয়ে এই হাঁসের বয়স কিন্তু এতটা হয়ে গেছে। আমরা যে জায়গা থেকে এনেছিলাম আমরা জানতাম না যে কত মাস কিংবা কত বছর বয়স। তো যাই হোক, এই হাঁসগুলো আমরা ডিমের জন্য এনেছিলাম এবং এক সময় দেখা যায় যে এই হাঁসগুলোর ম্যাক্সিমাম হাঁসের বয়স তিন বছর পার হয়ে যায়। তো হাঁসগুলোর বয়স যেহেতু তিন মাস তিন বছর পার হয়ে যায়, আর আপনারা জানেন যে হাঁসের যখন বয়স বেশি হয়ে যায় আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজ কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আমি কিন্তু এই হাঁসগুলোকে রেখে গত এক মাস আগে খামার ভিজিটের জন্য বিভিন্ন জেলায় আমি খামার ভিজিট করেছি এবং আমার খামার থেকে প্রায় সতেরো দিন আমি বাইরে ছিলাম বিভিন্ন খামার ভিজিটের উদ্দেশ্যে। তো এই যে সতেরো দিনের গ্যাপ, সতেরো দিন আমি আমার খামারে সময় দিতে পারিনি, ওষুধ, মেডিসিন, খাবার সঠিকভাবে দিতে পারিনি, যার ফলশ্রুতিতে আমার এই খামারে মেবি একশো বিশটার মতো ডিম কমেছিল। তো এই যে একশো বিশটা ডিম কমেছে, এটা কি শুধু ডিমেই সীমাবদ্ধ ছিল না, হাঁসের গ্রোথ অনেকটা ফল্ট হয়েছিল, হাঁসের ডিম কমেছিল, হাঁস বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিল এবং বন্যপ্রাণীর আক্রমণ হয়েছিল। তো যাই হোক, এই যে একটা বাধা কিংবা এই যে আমার খামারে একটা লস, এই লসের সম্মুখীন যে আমি হয়েছিলাম, আমি আসার পরেই কি এই লস থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি? অবশ্যই না। আমি আসার পরে পুরো খামারে যে প্রবলেমগুলো আমি দেখতে পাই, সেই প্রবলেমগুলো একটা একটা করে সলভ করার চেষ্টা করি এবং এক সময় দেখা যায় যে হাঁসের বয়স যেহেতু বেশি হয়ে গেছে, সামনে ঈদ চলে আসছে, তাই আমি নতুন করে সিদ্ধান্ত নেই যে এই হাঁসগুলোকে বিক্রি করার এটাই উপযুক্ত সময় এবং এই হাঁসগুলো আমি কোনো খামারিকে দিতে পারবো না। তাই অবশ্যই এই হাঁসগুলো বাজারে যারা খাওয়ার জন্য, মাংসের জন্য হাঁস কিনে তাদের কাছে বিক্রি করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রতিদিন বেছে বেছে যে হাঁসগুলো ডিম নাই কিংবা যে হাঁসগুলো ডিমের জন্য উপযুক্ত না সে হাঁসগুলো বিক্রির বিক্রির একটা ব্যবস্থা করি। এবং এখানে চারশো বিরানব্বই পিস হাঁসের মধ্যে আমরা কিন্তু প্রায় দুই শতাধিক হাঁস বিক্রি করি। এখন এই খামারে কতগুলো হাঁস আছে এবং কি পরিমাণে ডিম দিচ্ছে সেটা একটু বলি। প্রতিদিন যেহেতু আমরা দশটা বারোটা পনেরোটা করে হাঁস ধরেছি, এই হাঁসগুলো থেকে বেছে বেছে, তাই সবগুলো হাঁস কিন্তু ভয় পেয়েছে। আর ডিম পাড়া হাঁসের ভয়, স্ট্রেস ডিম কমার প্রধান কারণ। শুধু ডিমেই কমে না, হাঁসের খাদ্যে অরুচি, পেটে অজীর্ণ এবং নানা ধরনের ত্রুটি দেখা যায়। তো একের পর এক প্রতিদিন আমরা যেহেতু হাঁস ধরেছি, হাঁসগুলো ভয় পেয়েছে, আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজও কিন্তু কমিয়ে দিয়েছে। তো যাই হোক, চারশত বিরানব্বই পিস হাঁসের মধ্যে এখন আমার এই খামারে বিক্রি করতে করতে হাঁস আছে দুইশত পঁচাত্তর পিস। এই দুইশত পঁচাত্তর পিস হাঁস থেকে বর্তমানে আমি কি পরিমাণ ডিম পাচ্ছি? তো হাঁসগুলো যেহেতু নানা সমস্যার সম্মুখীন হয়েছিল, হাঁসকে আমি কিন্তু সঠিক সময় কৃমিনাশক করতে পারিনি, কারণ আমি গত পনেরো দিন আগেই কিন্তু এই হাঁসগুলোকে কৃমি মুক্ত করার জন্য কৃমিনাশক করতাম, কিন্তু সেই সময় যেহেতু হাঁস বিক্রির সিদ্ধান্ত হয়েছিল, কৃমিনাশক করার পরে হাঁসগুলো কিন্তু কোনোভাবে বিক্রি করা পসিবল ছিল না, কারণ কৃমিনাশক করার পরে হাঁস শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, খাদ্যে অজীর্ণ দেখা দেয়। সেই সময় আমি যদি হাঁসগুলোকে ধরি কিংবা বিক্রি করি আরও প্রবলেম হতে পারে, তাই কৃমিনাশক একটু দেরিতে করলাম। সব মিলিয়ে হাঁসগুলো একটু প্রবলেমে ছিল। তো দুইশো পঁচাত্তরটা হাঁস থেকে আমি কিন্তু পাঁচ খাসা অর্থাৎ একশো পঞ্চাশটি ডিম পেয়েছি। তো এই যে একশো পঞ্চাশটি ডিম কমতে কমতে একশো পঞ্চাশ পিস ডিমে চলে আসছে। এই যে একশো পঞ্চাশ পিস ডিমে চলে আসার পরে এখন কি পরিমাণ ডিম আছে কিংবা আদৌ বাড়ছে কিনা, হ্যাঁ আস্তে আস্তে যেহেতু আমি কয়েকদিন থেকে প্রায় এক সপ্তাহ থেকে হাঁস ধরা বন্ধ করেছি, হাঁসের স্ট্রেস হচ্ছে না, হাঁস ভয় পাচ্ছে না, তাই হাঁসের ডিম কমাটা স্থগিত আছে এবং একশো পঞ্চাশ পিস ডিম থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে কিন্তু প্রায় ছয় খাসা অর্থাৎ একশো আশিটি ডিম হয়েছে, পাঁচটা কম পেয়েছি, কিছু ডিম নষ্ট করেছে। তো যাই হোক, একশো পঁচাত্তর পিস ডিম পেয়েছি দুইশো পঁচাত্তর পিস হাঁস থেকে। আপনারা বলতে পারেন যে দুইশো পঁচাত্তর পিস হাঁস থেকে মাত্র একশো পঁচাত্তর পিস ডিম, এটা তো অনেক কম। আমার কাছে কম না। কেন কম না একটু বুঝিয়ে বলি। এই হাঁসগুলোর বয়স যেহেতু তিন বছরের উপরে, এই হাঁসগুলোকে কিছুদিন আগেই যেহেতু আমি অনেকটা স্ট্রেস দিয়েছি, অনেকটা আমার কারণে ভয় পেয়েছে এবং হাঁসগুলোকে সঠিকভাবে কৃমিনাশক করতে পারিনি, হাঁসের পেটে অজীর্ণ ছিল, সব কিছু মিলিয়ে এই খামারে অনেক প্রবলেম ছিল, যার কারণে দুইশো পঁচাত্তর পিস হাঁস থেকে এখন একশো পঁচাত্তর পিস ডিম পাচ্ছি। তো এই যে ডিম বাড়ানোর ব্যবস্থা কিংবা হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য আমার এখন কি করণীয়? হ্যাঁ, প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো আছে তার মধ্যে প্রধান অন্যতম করণীয় কাজ হচ্ছে এই হাঁসগুলোকে কৃমিমুক্ত করা। তো কৃমিমুক্ত করা এজন্যই প্রথম কাজ। হাঁস যদি সুস্থ আমরা রাখতে চাই এবং হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাই, তাহলে অবশ্যই হাঁসের ভিতরে যে কৃমি কিংবা পরজীবী আছে সেটাকে ধ্বংস করতে হবে। আর সেটাকে ধ্বংস করতে হলে অবশ্যই আমাকে কৃমিমুক্ত করতে হবে। তো গতকাল রাত্রে আমি কিন্তু হাঁসগুলোকে কৃমিমুক্ত করার উদ্দেশ্যে কৃমিনাশক প্রয়োগ করেছি এবং কৃমিনাশক প্রয়োগ করার পর দিন আজকে আমি কি মেডিসিন দিচ্ছি কিংবা কৃমিনাশক দেওয়ার পরে কি কি মেডিসিন দিতে হবে, কেন দিতে হবে সেটা একটু বলি। আমরা জানি যে কৃমিনাশক যখন আমরা দেই তখন হাঁস শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, হাঁসের লিভার শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং হাঁসগুলো অনেকটাই কিন্তু ঝিম ধরে বসে থাকে, খাবার রুচি কমিয়ে দেয়। এক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ হবে লিভারটাকে সচল রাখার জন্য অবশ্যই লিভার টনিক দেওয়া। এবং আমি আমার নিজ অভিজ্ঞতা থেকে সবসময় আপনাদেরকে বলে থাকি যে কৃমিনাশক দেওয়ার পরে আমাদের লিভার সচল রাখার জন্য অবশ্যই লিভার টনিক দিতে হবে। প্রয়োজন বোধে লিভার টনিকের পাশাপাশি আরও রুচির কিছু মেডিসিন দিতে হবে, যেমন এনজাইম লিকুইড, অ্যান্টাসিড সিরাপ, এই ধরনের আরও লিকুইড কিছু মেডিসিন দিতে হতে পারে। তো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কৃমিনাশকটা সঠিকভাবে আপনাকে প্রয়োগ করতে হবে। তো গতকাল রাতে আমরা কৃমিনাশক দেওয়ার পরে আজকে খাবার এবং পানিতে আমরা শুধুমাত্র লিভার টনিক দিয়েছি, কারণ হাঁসের লিভার যদি সচল থাকে তাহলে হাঁসের রুচি ঠিক থাকবে, আর হাঁসের যদি রুচি ঠিক থাকে, হাঁস যদি শারীরিকভাবে দুর্বল না হয়, কৃমিমুক্ত হওয়ার পরে হাঁস কিন্তু সঠিক পার্সেন্টেজে ডিম দেবে। তো আজকে সারাদিন পানি এবং খাবারের সঙ্গে শুধু লিভার টনিক চলবে। যদি দেখি যে হাঁসের খাবার রুচি তুলনামূলক অনেক কম, তাহলে অবশ্যই এই যে লিভার টনিকের সঙ্গে রুচি বৃদ্ধির জন্য আরও অন্যান্য মেডিসিনগুলো আমাদের প্রয়োগ করতে হবে। তো আলহামদুলিল্লাহ হাঁসের রুচি ঠিক আছে, লিভার টনিক দিলেই হয়তোবা চলবে। আজকে লিভার টনিক চলবে, কালকে লিভার টনিক চলবে এবং পরশু দিন, অর্থাৎ কৃমিনাশক দেওয়ার তিন দিন পর্যন্ত আমি কিন্তু শুধু লিভার টনিক করে থাকি এবং হাঁসগুলোকে যথেষ্ট পরিমাণে ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে হাউসে পানি দিয়েছে, এই পানিটা বারবার চেঞ্জ করতে হতে পারে, কিংবা আপনি যদি চেঞ্জ নাও করেন, পরিষ্কার যদি থাকে, হ্যাঁ বিশুদ্ধ এবং পরিষ্কার ঠান্ডা পানি দেওয়ার ব্যবস্থা করবেন। হাঁস কিন্তু গোসল করছে। আমি এখানে কিছু লাউ শাক এনে দিয়েছিলাম, যার মাধ্যমে আসলে তারা সুন্দরভাবে খাচ্ছিল এবং তারা স্বানন্দে এই খাবারটা গ্রহণ করেছে। যে হাঁসগুলোর পানির দরকার, গোসলের দরকার, গোসল করছে। যে হাঁসগুলোর খাবার দেওয়ার একটা মাধ্যম হতে পারে। তো আমার খামারে যেহেতু ডিমের পার্সেন্টেজ কম, তাই ডিমের পার্সেন্টেজ বাড়ানোর জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ, এটার প্রথম এবং প্রধান পদক্ষেপ আমি মনে করেছিলাম যে হাঁসগুলোকে কৃমিমুক্ত করা। এখন আমি হাঁসগুলোকে কৃমিমুক্ত করলাম, তারপরে আমার যে প্রয়োজনীয় পদক্ষেপ সেটা হচ্ছে হাঁসগুলো রুচি ঠিক রাখা এবং হাঁসগুলো যেন রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, এজন্য নিয়মিত কিছু মেডিসিন দেয়। এই লিভার টনিক দেওয়ার পরে কি কি মেডিসিন দেবো এটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো লিভার টনিক দেওয়ার পরে প্রয়োজনীয় কিছু ভিটামিন দিতে হবে, যেমন জিঙ্ক দিতে হবে, ক্যালসিয়াম, ইসেল, এডি, ই থ্রি, অন্যান্য মেডিসিনগুলো, এগুলো কিন্তু নিয়মিত আমাকে দিতে হবে। এবং কখন কোন মেডিসিন দেবো সেটা আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করে আসছি, আবারও আমি শেয়ার করব। অবশ্যই আপনারা যারা নতুন খামারি ভাই বোনেরা আছেন তারা নিয়মিত আমাদের পরিবারে যুক্ত থাকবেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করবেন। এবং আমরা কিন্তু নতুন হাঁস খামারি ভাই বোনদের জন্য আমাদের খামারে ঘটে যাওয়া সকল তথ্য পরামর্শ আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা যাতে এই সঠিক ইনফরমেশনগুলো পেয়ে আপনাদের খামারে প্রয়োগ করতে পারেন। তো একটা কথা জানিয়ে রাখা ভালো যে এই কৃমি মুক্তকরণে অনেক খামারি ভুল করে ফেলে। অনেকেই কিন্তু এখনো জানে যে ডিম পাড়া হাঁস খামারে কৃমিনাশক করা যায় না। ডিম পাড়া হাঁস খামারে আপনি যদি কৃমি মুক্ত করার জন্য কৃমিনাশক করেন, ডিম ধ্বংস হয়ে যেতে পারে। জি, একদম সত্যি কথা। এটা যেমন সত্যি কথা, আরেকটি সত্যি কথা আমি বলি যে ডিম পাড়া হাঁস খামারে আপনি যদি সঠিকভাবে কৃমিনাশক করতে পারেন, কৃমি মুক্ত করার জন্য ডিম পাড়া হাঁস খামারে ডিম দ্বিগুণ হারে বৃদ্ধি হতে পারে এবং হাঁসগুলো সুস্থ, সবল এবং স্বাভাবিক থাকতে পারে। তাই জেনে বুঝে কৃমি মুক্ত করেন, জেনে বুঝে হাঁসগুলো পালন করেন এবং নিয়মিত অবশ্যই ইনফরমেশন নিয়ে খামারে প্রয়োগ করার চেষ্টা করেন। আমার যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছে, যারা আমার রুলসে কৃমি মুক্ত করার জন্য কৃমিনাশক করেছেন, তারা কেউ বলতে পারবে না যে কৃমিনাশক দেওয়ার পর ডিম কমেছে। হ্যাঁ, একটা অথবা দুইটা কিংবা অনেক কম পরিমাণে ডিম কমতে পারে একদিন কিংবা দুই দিনের জন্য। তো কৃমিমুক্ত করার এক সপ্তাহ পর থেকেই কিন্তু ডিম দ্বিগুণ হারে বাড়া শুরু হয় এবং হাঁসগুলো আগের চাইতে রুচি বৃদ্ধি হয় এবং হাঁসগুলো সুস্থ স্বাভাবিক থাকে। এটা অনেকেই জানেন এবং এটা প্রমাণিত। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কর্মক্ষেত্র থেকে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।